আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কখনো কি ভেবে দেখেছেন জান্নাত লাভের পথ কি শুধুই বড় বড় ইবাদতের মধ্যে সীমাবদ্ধ? আমরা সবাই নামাজ, রোজা, হজ, জাকাতের গুরুত্ব জানি, কিন্তু এমন কিছু গোপন আমল বা গুণ রয়েছে যা হয়তো আমাদের চোখের আড়ালে থেকে যায়, অথচ আল্লাহর কাছে তা অত্যন্ত প্রিয়। এই গুণগুলো নিয়মিত পালনকারীকে আল্লাহ সুবহানাহুয়া তাআলা নীরবে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিতে পারেন। আজ আমরা জান্নাতি মানুষের তেমনই ৭টি গোপন গুণ নিয়ে আলোচনা করব, যা আমাদের জীবনকে বদলে দিতে পারে ইনশা আল্লাহ। প্রথম গুণটি হল ক্রোধ সংবরণ করা। আমরা প্রায়ই রেগে যাই, সামান্য কারণে উত্তেজিত হয়ে পড়ি, কটু কথা বলি, সম্পর্ক নষ্ট করি। কিন্তু একজন সত্যিকারের মমিন তার রাগকে নিয়ন্ত্রণ করতে জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি শক্তিশালী নয় যে কুস্তিতে প্রতিপক্ষকে হারিয়ে দেয়, বরং শক্তিশালী তো সেই ব্যক্তি যে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সহি বুখারি, হাদিস নম্বর ৬১১৪। ভেবে দেখুন, যখন আপনার রাগ করার সমস্ত অধিকার ও সুযোগ রয়েছে, ঠিক সেই মুহূর্তে আল্লাহর সন্তুষ্টির জন্য চুপ করে যাওয়া বা ক্ষমা করে দেওয়া কতটা বড় একটি গুণ। যারা এই কাজটি করতে পারেন, আল্লাহ তাদের জন্য রেখেছেন বিশেষ পুরস্কার। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, এবং যারা ক্রোধ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত ১৩৪। দ্বিতীয় গোপন গুণটি হল ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দেওয়া। আমাদের জীবনে চলার পথে অনেকেই আমাদের সাথে অন্যায় করে, মনে কষ্ট দেয়। আমরা সেই কষ্ট দিনের পর দিন, এমনকি বছরের পর বছর বয়ে বেড়াই। কিন্তু জান্নাতি মানুষেরা তাদের অন্তরকে বিদ্বেষমুক্ত রাখেন। আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে দেখিয়ে পরপর ৩ দিন বলেছিলেন, এখন তোমাদের সামনে একজন জান্নাতি মানুষের আগমন ঘটবে। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু সেই ব্যক্তির বাড়িতে ৩ রাত থাকলেন, কিন্তু তাকে তাহাজ্জুদ বা বিশেষ কোনো ইবাদত করতে দেখলেন না। তখন তিনি সরাসরি জিজ্ঞেস করলেন, আপনার কোন আমলের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সুসংবাদ দিয়েছেন? লোকটি বললেন, আমি তো বিশেষ কিছু করি না, তবে একটি কাজ করি। আমি যখন ঘুমাতে যাই তার আগে আমার অন্তরে কোনো মুসলিমের প্রতি কোনো প্রকার হিংসা, বিদ্বেষ বা প্রতারণার মনোভাব রাখি না। মুসনাদে আহমাদ, হাদিস নম্বর ১২৬৯৭। এই ছোট্ট অভ্যাসটি তাকে জান্নাতের সুসংবাদ এনে দিয়েছিল। তৃতীয় গুণটি হল গোপনে দান করা। এমনভাবে দান করা যে ডান হাত কি দান করল তা বাম হাতও জানতে পারল না। লোক দেখানো বা সামাজিক স্বীকৃতির জন্য নয়, বরং একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য সাহায্য করা। কিয়ামতের কঠিন দিনে যখন কোনো ছায়া থাকবে না, সেদিন ৭ শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। তাদের মধ্যে এক শ্রেণী হল ওই ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত কি খরচ করে তা তার বাম হাত জানে না। সহি বুখারি, হাদিস নম্বর ৬৬০।
আপনার সামান্য গোপন দান, যা কেবল আপনি এবং আল্লাহ জানেন, তাই হতে পারে আপনার নাজাতের উসিলা। চতুর্থ গুণটি হল বিপদে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। জীবন মানেই পরীক্ষা। কখনো অসুস্থতা, কখনো আর্থিক সংকট, কখনো পারিবারিক সমস্যা। বিপদ আমাদের আসবেই। এমন মুহূর্তে হতাশ না হয়ে আল্লাহর ফয়সালার ওপর সন্তুষ্ট থেকে ধৈর্য ধারণ করা ইমানের এক বিশাল পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। বিপদে ধৈর্য ধারণ করার পাশাপাশি যারা বলেন আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, অর্থাৎ সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা, আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার সব কিছুই কল্যাণকর। যখন সে সুখ লাভ করে তখন কৃতজ্ঞতা প্রকাশ করে, যা তার জন্য কল্যাণকর। আর যখন সে দুঃখ কষ্টে পতিত হয় তখন ধৈর্য ধারণ করে, ওয়াজালিকাও তার জন্য কল্যাণকর। সহি মুসলিম হাদিস নম্বর 2999। পঞ্চম গুণটি হল নিরহংকার ও বিনয়ী হওয়া। অহংকার পতনের মূল। ইবলিস তার অহংকারের কারণেই বিতাড়িত হয়েছিল। জান্নাতি মানুষেরা নিজেদের কখনো বড় মনে করেন না। তারা তাদের জ্ঞান, সম্পদ বা ক্ষমতার জন্য গর্ব করেন না, বরং আল্লাহর সামনে নিজেকে সর্বদা ছোট ভাবেন। আল্লাহ বলেন, রহমানের আসল বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং অজ্ঞ লোকেরা যখন তাদের সম্বোধন করে তখন তারা বলে সালাম। সূরা আল ফুরকান আয়াত ৬৩। যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ তাকে সম্মানিত করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য বিনয় অবলম্বন করে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। সহি মুসলিম হাদিস নম্বর 2588। ষষ্ঠ গুণটি হল জিহ্বাকে সংযত রাখা, অর্থাৎ হয় উত্তম কথা বলা অথবা চুপ থাকা। আমাদের অধিকাংশ পাপের উৎস হল এই জিহ্বা। গীবত, পরনিন্দা, মিথ্যা, ঝগড়া, অশ্লীল কথা, এই সবই আমাদের আমলকে ধ্বংস করে দেয়। একজন বুদ্ধিমান মমিন কথা বলার আগে চিন্তা করে, তার কথায় কি কোনো কল্যাণ আছে, নাকি এটি কোনো ক্ষতি বা পাপের কারণ হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অমূল্য বাণী হল, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন উত্তম কথা বলে অথবা চুপ থাকে। সহি বুখারি হাদিস নম্বর ৬০১৮। এই একটি অভ্যাস আমাদের অগণিত পাপ থেকে বাঁচিয়ে দিতে পারে এবং মানুষের সাথে আমাদের সম্পর্ককে সুন্দর রাখতে পারে। সপ্তম এবং শেষ গোপন গুণটি হল নির্জনে আল্লাহর ভয়ে অশ্রু ফেলা। যখন গভীর রাতে বা দিনের কোনো নির্জন মুহূর্তে আপনি একাকী থাকেন, তখন আল্লাহর বরত্ব, তার নিয়ামত এবং নিজের গুনাহের কথা স্মরণ করে আপনার চোখ থেকে যদি এক ফোঁটা পানিও গড়িয়ে পড়ে, তবে সেই অশ্রু আল্লাহর কাছে অত্যন্ত দামি।
কিয়ামতের দিন যে সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ায় স্থান পাবে, তাদের মধ্যে এক শ্রেণী হল ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার দুই চোখ আল্লাহর ভয়ে অশ্রুসিক্ত হয়। সহি বুখারি, হাদিস নম্বর ৬৬০। প্রিয় ভাইলা, এই ৭টি গুণ অর্জন করা হয়তো কঠিন মনে হতে পারে, কিন্তু অসম্ভব নয়। এগুলো কোনো লোক দেখানো আমল নয়, বরং এগুলো হল আত্মার পরিশুদ্ধি এবং সুন্দর চরিত্রের প্রতিফলন। আসুন আমরা আমাদের ক্রোধকে নিয়ন্ত্রণে আনি, সবাইকে ক্ষমা করার অভ্যাস করি, গোপনে আল্লাহর পথে ব্যয় করি, বিপদে ধৈর্যশীল হই, বিনয়কে জীবনের অংশ বানাই, জিহ্বাকে সংযত রাখি এবং নির্জনে আল্লাহর ভয় কাঁদি। আল্লাহ আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন এবং বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়ামা কাররাবা ইলাইহা মিন কাউলিন আও আমাল ওয়া আউযু বিকা মিনান নারি ওয়ামা কাররাবা ইলাইহা মিন কাউলিন আও আমাল। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।